কিভাবে নদী ড্রেসিং করে আজকে নিজে চোখে দেখলাম এবং ভাবছি যে আপনাদের সাথেও শেয়ার করি। এই নদীর ভিতর থেকে মাটি তুলতেছে। আজকে পাঁচটা ড্রেসিং মেশিন কাজ করতেছে এভাবে নদী খননের কাজে। কত সুন্দর করে নদী খনন করে। আমি চাই বাংলাদেশের প্রতিটা নদী এত সুন্দর করে খনন করা হোক। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে দেখুন আপনারা। এই নদী থেকে মাটি তুলে সামনে দিচ্ছে এবং আরেকটা ড্রেসিং মেশিন সে মাটিগুলো নিয়ে কিনারে রাখছে এবং কিনারে কত সুন্দর করে সাজাচ্ছে। বাংলাদেশের প্রতিটা নদী এভাবে খনন করা হোক এবং নদীর প্রতি আমরা যে অবিচার করেছি সেগুলো আমরা ভুলে গিয়ে এখন নদীর প্রতি সুবিচার করা হোক। বাংলাদেশের প্রতিটা নদী এভাবে খনন করা হোক এবং দেখতে যেন খুব সুন্দর লাগে। একটা ঘটনা এটা দেখার পরে প্রশংসা না করে আর পারলাম না। বাংলাদেশের প্রতিটি নদী হোক সুন্দর, ভালো। আসসালামু আলাইকুম।